দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে ধানমন্ডি ৩২ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ধানমন্ডি ৩২ নিয়ে মানুষের আলোচনা সমালোচনার কোনো শেষ নেই। অনেকেই এটার আলোচনা করছেন, সমালোচনা করছেন এবং কেউ বলছেন যে ধানমন্ডি ৩২ ভেঙে দেওয়া একবারে উচিত কাজ করেছে। অনেকে আবার বলছেন যে এটা মোটেও ঠিক কাজ করা হয়নি। অনেকেই বলছেন যে বিএনপির সভানেত্রী খালেদা জিয়াকে যখন এক কাপড়ে ক্যান্টনমেন্টের বাসভবন থেকে বের করে দেওয়া হয়, সেই ব্যাপারটা নিয়ে কোনো মানুষ কোনো বিবৃতি প্রদান করেনি এবং অনেকেই সেটা নিয়ে খুশি হয়েছিল। আবার এখন শেখ মুজিবের বাড়ি ভাঙা নিয়ে অনেকেই রাগান্বিত হচ্ছে, ক্ষোভ দেখাচ্ছেন এবং অখুশি হচ্ছেন। এই ব্যাপারগুলো নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। তবে ধানমন্ডি ৩২-এ সর্বশেষ কি কি ঘটলো এবং সেখানে কি কি পাওয়া গেল এই ব্যাপারে অনেক আলোচনা উঠে এসেছে ইতিমধ্যে। আমি ব্যক্তিগতভাবে এ ধরনের কর্মকাণ্ডের সাথে একমত না। যে যে দলেই করুক, এ ধরনের ভাঙাভাঙি, মারামারি এইসব কাজকর্ম থেকে বিরত সবারই থাকা উচিত। কারণ ক্ষমতা কোনোটাই চিরস্থায়ী না। হাসিনা সরকার দেখিয়ে দিল যে প্রশাসন, পুলিশ, আর্মি সব কিছু অপেক্ষা করেও কিন্তু তিনি ক্ষমতায় থাকতে পারলেন না। আর এই ভাঙাভাঙির যে রাজনীতি, এটা কিন্তু ভবিষ্যতে রোষানলে পড়বে সব নেতাকর্মীরাই। আজকে যারা ক্ষমতায় আছে তারা ক্ষমতা হারালে ভবিষ্যতে কিন্তু তারাও এ ধরনের ঘটনার শিকার হবেন। তো ধানমন্ডি ৩২ থেকে সর্বশেষ কি কি পাওয়া গেল এই ব্যাপারে একটু আলোচনা করি। ইতিমধ্যেই আপনারা জানেন যে ধানমন্ডি ৩২ কে ঘোষণা দিয়েছিল এই ব্যাপারটা কারো অজানা নয়। তবে এই ৩২-এর ভিতরে কি কি পাওয়া গেল? ৩২-এ ইতিমধ্যে বেশ কিছু গোপন সুড়ঙ্গ পাওয়া গিয়েছে এবং সেই সুড়ঙ্গের ভিতরে বেশ কিছু মানুষের মাথার চুল, কঙ্কাল ছাড়াও অনেক কিছুই ইতিমধ্যে তারা আবিষ্কার করেছেন এবং যে জিনিসগুলো পর্যাপ্ত ভিতরে পানি থাকার কারণে এখন পর্যন্ত সেটা বের করা হয়নি যে ভিতরে আরও কি কি রয়েছে। অনেকেই ধারণা করছেন যে এর মধ্যে মানুষের লাশ রয়েছে, কঙ্কাল রয়েছে, এরকম অনেক কিছুই থাকার পরিকল্পনা করছেন তারা। কিন্তু যেহেতু নিচে প্রচুর পরিমাণে পানি রয়েছে, এখনও সেই পানিটা সেচ দেওয়া হয়নি এবং পানিটা নিষ্কাশন করা হয়নি। পানিটা নিষ্কাশন করলেই বোঝা যাবে যে আসলে ভিতরে কি কি রয়েছে। তবে আশপাশের জনগণ কিন্তু বেশ কিছু তথ্য দিয়েছেন যে এই ধানমন্ডি ৩২-এ যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল তখন সেখান থেকে প্রায় সময় মানুষের আওয়াজ পাওয়া যেত এবং চিৎকার চেঁচামেচির শব্দ পাওয়া যেত। অনেকেই বলছেন যে আওয়ামী লীগের এটা একটা টর্চার সেল ছিল, এখানে বিভিন্ন নেতাকর্মীদের নিয়ে এসে এখানে টর্চার করা হতো। অনেকেই আবার বলছেন যে ওয়ান কাইন্ড অফ আয়নাঘরের মতো ছিল এটাও।
তবে সত্যিকার ঘটনা এখনও সেভাবে উদ্ঘাটন করা হয়নি, যদিও আজকে পুলিশ প্রশাসনের লোকজন সেখানে গিয়েছিল এবং যেই ভবনটি পাওয়া গিয়েছে সেই ভবনটি তারা পরিদর্শন করেছে এবং পরিদর্শন শেষে তারা বলেছেন যে এটার পানি নিষ্কাশন শেষে তথ্য পাওয়া যাবে যে আসলে এর ভিতরে কি রয়েছে। তবে সাধারণ মানুষ কিন্তু এটাই বলল যে ভিতরে বেশ কিছু মানুষের চুল, কঙ্কাল এরকম কিছু পাওয়া গিয়েছে। তবে অস্বাভাবিক কিছু না, আওয়ামী লীগ সরকার যেহেতু বিভিন্ন জায়গায় আয়নাঘর তৈরি করেছিল এবং বিভিন্ন জায়গায় মানুষকে টর্চার করেছিল এবং ছোট বাচ্চা, দুধের বাচ্চাদেরকেও তারা ছাড় দেয়নি, সেই ক্ষেত্রে এটা তাদের জন্য অস্বাভাবিক কোনো ঘটনা না। তবে এখন পুরোপুরি সেটা তদন্ত করলে এবং সঠিক সুষ্ঠু তদন্ত করলে উঠে আসবে যে আসলে ভিতরে কি তারা বানিয়েছিল। তো দর্শক, এই হলো ধানমন্ডি ৩২-এর সর্বশেষ অবস্থান। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।